জানিস, আমার ভীষণ ইচ্ছা করে তোরে কিন্না দেই একখান গাঁও, যেই গাঁয়ে রাগ, অভিমান, অভিযোগ সবই তোলা থাকবো তোর আট পৌরে শাড়ির ভাঁজে। ভোরে উঠা তুই যখন উঠানে নাইচা নাইচা বেড়াইস, তখন ভাবি তোরে একখান হিজল বৃক্ষ কিনা দিব। হিজলের মালা খোপায় জড়াইয়া তুই ফুরুত ফুরুত করে উইরা বেড়াবি। পরান্ডায় চায় তরে পৃথিবীটা কিনা দে। চুরিওয়ালির চুরি, ফেরিওয়ালার ফিতা, তুই ছাড়া সব কিছুই বড়ই বেমানান। গোটা দুনিয়া তরে না কিনা দিতে পারি, তয় আমি তোরে হৃদয়খানা লিখা দিব। হিজল ফুলের মালা জড়াইয়া এইখানে তুই উইরা বেড়াবি চন্দন শালিকের লগে, বাতাসের লগে ভাব করবি, মেঘের সনে সখী পাতাবি, মনে চাইলে আষাঢ়ি মেঘে অভিমান লুকাইবি। তোরে আমি হৃদয়খানায় রাইখা দিব, এইখানে তুই সবই পাবি। তোর রেশমি চুড়ি, লাল ফিতা, টকটকে সিঁদুর রাঙা আলতা, আর তোর পছন্দের কুলের আচার। আসছে শুক্রবার, তোরে লেখা দিমু সব। দলিল না জানি কি জানি কয়, তোরে লেখা দিমু আমার হৃদয় খান। সবাই রে কমু, এই গাঁও, এই হিজল বৃক্ষ, খরস্রোতা নদী, সবই তোর, শুধুই তোর।